মানুষ এখনো আতঙ্কের মধ্যেই আছে, বুঝলেন? মানুষ কেউ বাড়াচ্ছে, কেউ বাড়ায়নি।
যে অবস্থা ছিল তারপর অবস্থায় দিন পথ খুব কম চলিচ্ছে বন্ধ করতে। এখন মনে করেন নতুন চুবুর স্বাভাবিক হচ্ছে, নতুন চুবুর চাপিচ্ছে, হালকা পাতা চলছে। আমাকে অনেক ক্ষতি হয় সেদিকে এই জ্ঞান জ্যামেতে অনেক ক্ষতি হচ্ছে। হাতের দুটো বাড়ি মারছিল আমার, এটা আগুন আগে ধরছিল আমার বাক্সের মধ্যে। আমি মানা করছি, মানা করার পরে আমার হাতের মধ্যে বাড়ি মারছে। এই মানা না করলে বাড়িতে মারতো না আমার। এই মানা করছে কি এলাকার, এই জন্য আমার বাক্সের মধ্যে বাড়ি মারছে। পথের তাম্বু টাম্বু সব ছিঁড়ে লেগেছে লাঠি লুঠি। এই আমি কোনো রকম খালি কোনো রকম চলছে আর কি, না পারছে খালি। আমার বাড়ি পয়সা বসেছিলাম, কোনো দিন চলার কোনো ব্যবস্থা নাই, মানে দিন মিলায় দিন খাই।
মোটামুটি ভালো, এরকম ভাবে যদি স্বাভাবিক থাকে বিগত আগের দিনগুলো, তাহলে আমরা স্বাভাবিক ভালো ভালো চলবো। কিন্তু আন্দোলনের মধ্যে আমাকে খুব একটু কষ্ট গেছে, তবে ইনশাল্লাহ মোটামুটি ভালো, খারাপ না খুব একটা।
আমরা চাই যে আগের মতো স্বাভাবিক হয়ে যাক, কারণ প্রায় এক সপ্তাহ দোকান বন্ধ ছিল। আমাদের তো মানে অনেক ভাড়া, দিন গেলে প্রায় পঁচিশশো তিন হাজার টাকা ভাড়া। কারণ দোকান অফ থাকলে তো ভাড়া উঠবে না, আমাদের অনেক লস হচ্ছে। আমরা চাচ্ছি যে একদম স্বাভাবিক হয়ে যাক আগের মতো, কারণ ছেলে পেলে তো দিন গেলে তিনশো চারশো টাকা মানে বেতন দিতে হয়, এগুলো তো মানে দোকান অফ থাকলে তো এগুলো দেওয়া যাবে না। আমরা চাচ্ছি আগের মতো আবার স্বাভাবিক হয়ে যাক, নেট খুলে দেখ, আমরা একটু ভালোভাবে মানে বেচতে পারি, দুটো মানে টাকা ইনকাম করতে পারি, এটাই আমাদের চাওয়া।
এখন আতঙ্কের মধ্যে আছে, কখন কি হয় না হয়, বুঝলেন? আমরা ওই আতঙ্ক নিয়েই চলেছি। আমাদের সবারই কিস্তি, কম বেশি সবারই কিস্তি, খুব কষ্টের জীবনযাপন করছি আমরা। এরকম থাকলে আমাদের ভেতরকার আতঙ্ক যাবে না, বুঝছেন? আতঙ্ক লাগে আছে, কখন কোন টাইমে কি হয় না হয়। আমাকে কামাই নাই, রোজগার নাই, আমাদের কিস্তি, আগে লোকজন কম, এই বিষয়ে আমাদের খুব কষ্ট, খুবই কষ্ট। আজকের ইনকাম হাফ ইনকামও হয়নি এখন। আমরা এই টাইমে যা ইনকাম করি পাঁচশো টাকা ছশো টাকার মতো কামাই করি, আজকে তিনশো টাকার মতো এখন হচ্ছে কিনা সন্দেহ। মানুষ এখনো আতঙ্কের মধ্যেই আছে, বুঝলেন? মানুষ কেউ বাড়াচ্ছে, কেউ বাড়ায়নি।
আজকে ভোর পাঁচটা থেকে পাঁচটা তিরিশ ভোর পাঁচটা তিরিশ থেকে আমাদের প্রতি ঘন্টায় ঘন্টায় গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, ঢাকা, নোয়াখালী এবং কল্যাণপুরে। দুটো গাড়িতে এসি, নন এসি মোটামুটি সবাই, এবং যাত্রীরা আমরা ভালো পাচ্ছি, যাত্রীরাও তবে গতর মতো আমি আর পাচ্ছি না একটু। আজকে প্রথম তো কয়েকদিন পর একটু অল্প যাত্রী আমরা পাচ্ছি, তারপরে মোটামুটি ভালো।
আর যাত্রীদের জন্য আমাদের সেবা তো থাকবেই, আছেই। আমরা সাফাত আলী পরিবহন থেকে যতটুকু পারি আমরা তাদের জন্য সেবা দিতে যাচ্ছি এবং যেভাবে আমাদের এমপি সাহেব ব্যবস্থা পরিচালনা যারা আছে তারা যেভাবে আমাদের গাইডলাইন দিচ্ছে আমরা সেভাবেই গাড়িগুলো পরিচালনা করতেছি।